কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাব অগ্নি স্যান্ডি, প্রত্যয় ও অঙ্কিতকে বলে, হ্যারি নতুন ম্যানেজার রেখেছে, তাও আবার আমাকে না জানালো না। কথা ক্যাফেতে যাবে বলে রেডি হয়। অগ্নি কথাকে বলে, তোকে আজ ক্যাফেতে যেতে হবে না, আমি 1 ঘন্টা ক্লাস করে তারপর যাব ক্যাফেতে। কথা বলে, আজ তো লাস্ট যাব ক্যাফেতে, তাই হ্যারির সঙ্গে একটি কথা আছে। অগ্নি ক্লাস করতে চলে যায়। কথা ছোট এক কাকার প্ল্যান মতো অগ্নির রুমে একটা চিঠি লিখে রেখে চলে যায় ক্যাফেতে। অগ্নি এসে চিঠিটি পড়ে বলে, আমি না বলা সত্ত্বেও কথা চলে গেল ক্যাফেতে হ্যারির সঙ্গে দেখা করতে। অগ্নি বলে, আমাকে এক্ষুনি যেতে হবে ক্যাফেতে। নীলাদ্রি কথাকে বলে, আমি আর হ্যারি সেজে পারছি না। কথা বলে, আমিও পারছি না দা ভাই। অগ্নি আসে, কথা ও অগ্নির ঝামেলা বেঁধে যায়। হ্যারি পালিয়ে যায়। অগ্নি হ্যারির অ্যাড্রেস জানতে আসে। ছোট কাকাই নীলাদ্রিকে ফোন করে বলে একটা আলাদা অ্যাড্রেস ক্যাফেতে দিয়ে আসতে। তো বন্ধুরা, অগ্নি কি জেনে যাবে নীলাদ্রি যে হ্যারির ছদ্মবেশ নিয়েছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।